কারণ একটা রেসিপি নিয়ে এসেছি আজ আমি দশ বারো রকমের শাক পাতা দিয়ে শাক বানিয়ে দেখাবো। আমি শাক পাতা ভালোভাবে জল দিয়ে ধুয়ে নিয়েছি আর এভাবে কুচি কুচি করে কেটে নিয়েছি। তো কাটা আমার হয়ে গেছে। এবার আমি বড় সাইজের একটা পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটাকেও স্লাইস করে করে কেটে নিয়েছি। pdebcooking channel থেকে সবাইকে স্বাগত জানাই, আর পুরো ভিডিওটা আমার সাথে থাকবেন। তো পেঁয়াজও কাটা আমার হয়ে গেছে। এবার আমি রসুনটাও অনেক হালকা করে করে আমি কেটে নিয়েছি। তো রসুন কাটা হয়ে গেছে। এবার আমি তিনটে টমেটো নিয়েছি, টমেটোর আমি বীজ ছেড়ে নিয়েছি আর এভাবে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। তো টমেটো কাটা হয়ে গেছে। এবার আমি চারটে কাঁচা লঙ্কা নিয়েছি, কাঁচা লঙ্কাও আমি কেটে নিয়েছি। তো কাঁচা লঙ্কা কাটা হয়ে গেছে। এবার আমি এক পিস মিষ্টি কুমড়ো নিয়েছি, আমি একটু পরিষ্কার করে খোসা ছেড়ে নেব। আপনারা তো শাক খেয়েছেন, কিন্তু আমি অনেক কিন্তু আলাদাভাবে শাকটা বানাচ্ছি। আবার বলছি পুরো ভিডিওটা আমার সাথে থাকবেন, তাহলে বুঝতে পারবেন। তো এইভাবে ছোটো ছোটো করে পিস করে নিয়েছি। তো কাটা আমার হয়ে গেছে। এবার আমি জল দিয়ে ধুয়ে নিয়েছি। কড়াই বসিয়ে দিয়েছি যে সর্ষের তেল দিয়ে করলেই ভালো হবে। তো তেল গরম হওয়ার পরে এবার আমি মিষ্টিগুলোর পিসগুলো দিয়ে দিয়েছি। আমি আমি কিন্তু হালকা মিষ্টি কুমড়োর পিসগুলোকে ভেজে নেব। এবার একটুখানি নুন দিয়েছি যাতে মিষ্টি কুমড়োগুলো সফট হয়ে যায়। এবার দিয়ে দিলাম কাঁচা টমেটো। এটা তিন চার নাড়া দিয়ে আমি নামিয়ে নেব। তো হয়ে গেছে। এবার আমি উঠিয়ে নিয়েছি। তো আবারও তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে। এবার আমি এক চামচ আস্তা জিরে দিয়ে দিয়েছি। তো জিরে লাল হয়ে গেছে। লাল হওয়ার পর এবার আমি রসুন কুচোনোটাও দিয়ে দিয়েছি। তো রসুনটা হালকা আমি লাল করে ভেজে নিয়েছি। এবার আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে হালকা আমি ভেজে নেব। তো হালকা পেঁয়াজ ভাজার পর এবার আধা চামচ জিরে গুঁড়ো দিয়েছি, আধা চামচ লাল লঙ্কার গুঁড়ো, আধা চামচ হলুদ গুঁড়ো দিয়েছি। দেওয়ার পর হালকা আমি পেঁয়াজের সাথে ভেজে নেব। তো ভেজে নেওয়ার পর এবার আমি শাক পাতাগুলো দিয়ে দিচ্ছি। এটা কড়াই দেওয়ার সাথে সাথে কিন্তু অনেক সফট হয়ে যাচ্ছে। আমি পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এবার আমি মিক্সড করে নিয়েছি। এবার দু মিনিটের মতন আমি ঢেকে রেখে দিয়েছি। তো দু মিনিট হয়ে গেছে, ঢাকনাটা উঠিয়ে নিয়েছি। এ দেখুন অনেক কিন্তু আরও অনেক সফট হয়ে যাচ্ছে। আবার বলছি দশ বারো রকমের কিন্তু পাতা, সব পাতার মধ্যে একটা না একটা ফ্লেভার থাকে। সব পাতা মিলে শাক হলে কিন্তু খেতে আরও অনেক দারুণ হয়ে যায়। আরও এক মিনিটের মতন আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো জলটা শুকানোর জন্য। তো এক মিনিট হয়ে গেছে, ঢাকনাটা আবার উঠিয়ে নিয়েছি। জলটাও কিন্তু অনেক ভালোভাবে শুকিয়ে গেছে আর শাক তো অনেক সফট হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম বেঁচে রাখা টমেটো এবং মিষ্টি কুমড়। মিষ্টি কুমড় দিয়েছি, একটু মিষ্টি মিষ্টি হবে। আর টমেটো দিয়েছি, কাঁচা টমেটো একটু টক টক ভাব হবে।
কিন্তু বানিয়ে খেলেই কিন্তু বুঝতে পারবেন কতটুকু দারুণ। আর একবার বানিয়ে খেলে বারবার খাবেন, এতটুকুই বলছি। তো হয়ে গেছে, এবার প্লেটে উঠে নিচ্ছি। ভালো যদি লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন আর বেল আইকনটা অন করে নেবেন পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। এবার আমি দু চামচ ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা অপশন, এটা আপনারা দিলেও হবে, এটা না দিলেও হবে, কিন্তু তারপর আমি দিয়ে দিয়েছি, খেতে একটু ভালো লাগবে তাই।